আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা উপরে দেখতে পারবেন যে আপনার ফোনের এমবি কত এমবি টানতেছে বা হচ্ছে কত এমবি লোড নিতেছে। এটা কিন্তু অনেকের ফোনে থাকে না, সো এটা কিভাবে আপনারা অন করবেন বা হচ্ছে এটা কোথায় পাবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখতে থাকুন। তো আমরা চলে আসবো আমাদের ফোনের সেটিংসে। দেন সেটিংসে আসার পরে এইখান থেকে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসব। স্ক্রল করে নিচের দিকে আসার পরে এখান থেকে আমরা দেখতে পারবো ডিসপ্লে নামে অপশন রয়েছে। দেন ডিসপ্লে নামে অপশনে আমরা ক্লিক করব। দেখেন এই সেটিংটা কিন্তু অনেক ফোনে অনেক ধরনের থাকতে পারে, সো আপনারা এটা খুঁজে বের করবেন। কিভাবে খুঁজে বের করবেন সেটা আমি দেখিয়ে দেব। দেন একটু স্ক্রল করে নিচের দিকে আসবো, লাস্টের দিকে দেখতে পারবো কন্ট্রোল সেন্টার। দেন কন্ট্রোল সেন্টারে আমরা ক্লিক করে দেব। কন্ট্রোল সেন্টারে ক্লিক করার পরে আমাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আচ্ছা, এই সেটিংটা আপনারা কিভাবে অন্য ফোনে বা হচ্ছে অন্য জায়গায় খুঁজে পাবেন, সো এর জন্য আমি ব্যাগে চলে আসবো। দেন উপরে আমি সার্চ বারে ক্লিক করবো, এই যে এখানে সার্চ বার, এখানে ক্লিক করে দেব। দেন এইখানে লিখে দেবো কন্ট্রোল সেন্টার। আচ্ছা, এখানে লিখে দিলাম CONTROL। দেখেন তারপর এইখান থেকে আমাদের এই তিনটা অপশন থাকবে। প্রথমে তিনটার ভিতরে নোটিফিকেশন কন্ট্রোল সেন্টার, দেন এইখানে আমরা ক্লিক করে দেব। ভালোভাবে দেখিয়ে নেবেন আপনারা, নোটিফিকেশন কন্ট্রোল সেন্টার। দেন এইখানে ক্লিক করে দেব। দেন নিচের দিকে চলে আসব, লাস্টে দেখতে পারবো যে স্ট্যাটাস বার, লাস্টে একদম লাস্টে স্ট্যাটাস বার, এইখানে আমরা ক্লিক করে দেব। দেন এই যে এইখান থেকে তিনটা অপশন দেখতে পারতেছেন, আমি যদি মাঝেরটা অফ করে দেই, সো কানেকশন স্পিড, এটা আমরা অফ করে দিলাম। দেখেন অফ করার পরে কিন্তু এটা আমাদের থাকলো না, এটা কি আমাদের কিন্তু চলে গেছে, এটা কিন্তু আমাদের স্পিডটা কিন্তু চলে গেছে। দেখেন এইখানে কিন্তু স্পিডটা দেখতে পারতেছি না। এখন যদি আমরা এটা অন করে দেই সেক্ষেত্রে কিন্তু আমাদের কি এটা আবার চলে আসবে। দেখেন উপরে কিন্তু চলে আসছে আমাদের ফোনের এমবি কত এমবি টানতেছে বা হচ্ছে কত কেবি করে আমাদের এটা পাইতেছে, ঠিক আছে। এটা কিন্তু আপনারা খুব সহজে শো করাইতে পারবেন। আশা করি সবাইকে বুঝাইতে পারছি। আর ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।